নমস্কার বন্ধুরা, আপনি দেখছেন Bongo Bangla Update। আজকের সবচেয়ে বড় খবর নিয়ে হাজির হয়েছি। ৩২ হাজার প্রাথমিক শিক্ষক নিয়োগ বাতিল মামলায় আজ কলকাতা হাইকোর্টে কী হল, সব দিক একে একে জানব এই ভিডিওতে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আজ দুপুর ২টা থেকে বিকেল ৩টে ৩০ পর্যন্ত কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে চলে শুনানি। এই শুনানিতে শিক্ষকদের পক্ষে সওয়াল করেন দুই অভিজ্ঞ আইনজীবী। তবে শুনানির মূল বিষয়বস্তু ছিল দুর্নীতি, অ্যাপটিটিউড টেস্ট এবং প্যানেল প্রকাশ। শুনানির শুরুতেই বিচারপতি স্পষ্ট ভাষায় বলেন, পশ্চিমবঙ্গে নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতির গন্ধ স্পষ্ট। তিনি প্রশ্ন তোলেন, যদি দুর্নীতি এতটাই স্পষ্ট হয়, তাহলে নিয়োগকারী কর্তৃপক্ষ কিভাবে দায় এড়াতে পারে? এরপর উঠে আসে অ্যাপটিটিউড টেস্টের প্রসঙ্গ। শিক্ষকদের আইনজীবী বলেন, টেস্ট হয়েছিল। কিন্তু বিচারপতি বলেন, ভিন্ন ভিন্ন সিঙ্গেল বেঞ্চে ভিন্ন পর্যবেক্ষণ কেন? উত্তর দিনাজপুরের রায় টেনে বলা হয়, সেখানে টেস্ট হয়েছিল, তবে সেটা সারা রাজ্যের জন্য প্রযোজ্য কিনা তা স্পষ্ট নয়। চাকরিহারা শিক্ষকরা আদালতে উপস্থিত ছিলেন, এই নিয়েও প্রশ্ন তোলেন বিচারপতি। স্কুল চলাকালীন শিক্ষকরা আদালতে কিভাবে হাজির হলেন? বিচারপতির মত অনুযায়ী এতে প্রভাব পড়ে শিক্ষা ব্যবস্থার উপর। এরপর বিতর্ক হয় প্যানেল প্রকাশ নিয়ে। আইনজীবী জানান, প্যানেল ডিপিএসসিকে পাঠানো হয়েছিল। কিন্তু বিচারপতির প্রশ্ন, রুল ৯ অনুযায়ী প্যানেল প্রকাশ্যে আনা হয়নি কেন? জবাবে আইনজীবীর সাফ কথা, কোট, নিয়োগবিধি অনুযায়ী প্রকাশ বাধ্যতামূলক নয়, কোট। আইনজীবীরা বলেন, কোট, এই নিয়োগে দুর্নীতির প্রমাণ নেই, কোট। তাদের মতে, যদি কোথাও দুর্নীতি থেকেও থাকে, তার দায় চাকরি প্রার্থীদের নয়, বরং নিয়োগকারী বোর্ডের, কোট। তবুও বিচারপতির প্রশ্ন, কোট, বছরের পর বছর পর যদি দুর্নীতি প্রমাণ হয়, তাহলে দায় নেবে কে? কোট। আইনজীবীর জবাব, কোট, দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা হবে এবং ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দেওয়া হবে, কোট। সবশেষে বিচারপতি বলেন, আদালতের ভূমিকা একজন অভিভাবকের মতো, তাই একসঙ্গে ৩২ হাজার চাকরি বাতিল না করে যোগ্য ও বঞ্চিতদের মধ্যে ভারসাম্য রক্ষা করাই আদালতের উদ্দেশ্য হওয়া উচিত। এই মামলার পরবর্তী শুনানি হবে আগামী ৩০ ও ৩১ জুলাই। সেই দিনই মামলার চূড়ান্ত রায় ঘোষণা হতে পারে বলে মনে করা হচ্ছে। এই মামলার রায়ের প্রভাব পড়বে হাজার হাজার শিক্ষক ও তাদের পরিবারের উপর। আপনার মতে কি হওয়া উচিত? সমস্ত চাকরি বাতিল, নাকি যোগ্যদের রক্ষা করা উচিত? কমেন্টে মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের আপডেটে।